যুদ্ধ, ভেদাভেদ এইসবের অন্তিম ফলাফলটা যে শূন্য হয় তারই একটা নিদর্শন তুলে ধরলো এবছর বিদ্যাসাগর সেন্ট্রাল সার্বজনীন। jago maa durga 2024-এর pujo porikroma সেমিফাইনাল রাউন্ডে এই মুহূর্তে হাজির হয়ে গেছি এই পুজো মণ্ডপে। দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
আমাদের এবারে যে কনসেপ্ট সেটা হলো যুদ্ধ। তোরা যুদ্ধ করে করবি কি তা বল। আমরা প্রতিনিয়ত আমরা নিজেদের দৈনন্দিন জীবনে যুদ্ধ করে বেড়াই, বা নিজে নিজের সাথে লড়াই, বন্ধুত্বের লড়াই, সম্পর্কের লড়াই। তো এই লড়াই করতে করতে আমরা প্রত্যেক বিষয়ের জন্য হাঁপিয়ে যাচ্ছি এবং কোনো লড়াইয়েরই কোনো ভালো ফল নেই। সেটা যদি আমরা মানে একটা মানুষের জীবন লড়াইয়ের থেকে শুরু করে যদি আমরা বিশ্বযুদ্ধ অবধি দেখি, শুধুই অর্থনৈতিক, সামাজিক, অন্যান্য পরিস্থিতিগুলোর অবক্ষয় ঘটে এবং বিভিন্ন রক্তক্ষরণ হতে দেখি আমরা। কিন্তু পাশাপাশি যেটা আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে, যে আমরা অন্তরে রক্তক্ষরণটা দেখতে পাই না। হয়তো একটা আঘাত লাগলো, মাথা ফাটলো বা একটা কোথাও কেটে গেল, সেই রক্তক্ষরণটা আমাদের চোখে পড়ে। কিন্তু এমন অনেক লড়াই হয় যেগুলো আমরা মানসিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত হই, যে রক্তক্ষরণটা অন্তরের ভিতরে হয়ে যায় অনবরত, সেটা আমরা দেখতে পাই না। তারই একটা প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করেছি মণ্ডপের মধ্য দিয়ে, যাতে আগামী প্রজন্ম একটা সুন্দর পৃথিবী পাক, তাদের বাসযোগ্য হয়ে উঠুক, এটাই আমাদের পরিকল্পনা।